অবশেষে বাংলাদেশে আবারও তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা চালু হতে যাচ্ছে, তেমনই একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বহাল করার বিষয়ে সবাই একমত বলছেন এই কমিশনের চেয়ারম্যান বদিউল আলম। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার জানিয়েছেন, নাগরিক সমাজ, বুদ্ধিজীবী এবং শিক্ষক প্রতিনিধিদের সবাই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বহাল করার বিষয়ে একমত হয়েছেন। রোববার 24শে নভেম্বর সকালে রাজধানীর আগারগাঁও নির্বাচন ভবনে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সঙ্গে নাগরিক সমাজ ও বুদ্ধিজীবী ও শিক্ষক প্রতিনিধিরা সংলাপ করেন। সংলাপ শেষে সংস্কার কমিশনের প্রধান সাংবাদিকদের একথা জানান। সংলাপে না ভোটের বিধান রাখার ব্যাপারে সবাই একমত ছিলেন বলেও জানান বদিউল আলম মজুমদার। তিনি বলেন, আগের নির্বাচন কমিশন যে বিতর্কিত, কলঙ্কজনক ও পাতানো নির্বাচন করেছে, তার মাধ্যমে তারা শপথ ভঙ্গ করেছে, সংবিধান লঙ্ঘন করেছে, তাদের বিচারের আওতায় আনার কথা প্রায় সবাই বলেছেন। রাজনৈতিক দলের মধ্যে গণতন্ত্র প্রতিষ্ঠা না হলে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে তা আশা করা দুরাশা ছাড়া আর কিছুই না। সংস্কার কমিশনের প্রধান একথা বলেন। তিনি বলেন, নির্বাচন কমিশনকে স্বাধীন ও শক্তিশালী করতে হবে, কমিশনকে আর্থিক স্বাধীনতাও দিতে হবে। এমন শক্তিশালী ও স্বাধীন হতে হবে যা নির্বাচন কমিশনকে সরকারের অধীনে একটা সরকার হতে হবে। জাতীয় সংসদের নারীদের জন্য সরাসরি আসন থাকতে হবে এবং প্রত্যক্ষ নির্বাচন হতে হবে বলে উল্লেখ করেন বদিউল আলম মজুমদার। তিনি আরও বলেন, আমরা যে ঘূর্ণায়মান পদ্ধতির কথা বলছি তাও হতে পারে, অন্য পদ্ধতি হতে পারে। সংলাপে নির্বাচন কমিশনের আইন পরিবর্তন করা, পিআর সিস্টেম সহ বিভিন্ন বিষয়ে আলোচনা হয়েছে বলে জানান সংস্কার কমিশনের প্রধান। রাষ্ট্রপতি নির্বাচন প্রসঙ্গে বদিউল আলম মজুমদার বলেন, সরাসরি নির্বাচনের কথা অনেকে বলছেন, রাষ্ট্রপতির পদকে আরও শক্তিশালী করার কথাও বলছেন। আমরাও চাই যে তত্ত্বাবধায়ক সরকার আবার ফিরে আসুক, যাতে করে যে সরকারি ক্ষমতা আসুক তারা যেন ফেসিবাদী আচরণ না হয়, লুটতরাজ না করে বিগত আওয়ামী লীগ সরকারের মতো। তাদের একটা জনগণের কাছে জবাবদিহিতা থাকবে তত্ত্বাবধায়ক সরকার যদি থাকে। এবং তত্ত্বাবধায়ক সরকারের যারা যে প্রধান হবেন তাকে অত্যন্ত শক্তিশালী হতে হবে। এই ব্যবস্থা যেন এই নির্বাচন কমিশন এবং এনার প্রধান বদিউল আলম প্রধান যেন করে যান।